আমরা দুই ভাই বোন আজকে খুঁজতে বের হয়েছি কোথায় জলজলে শস্য ফুল পাওয়া যায়, সেখানে গিয়ে আমরা ছবি তুলবো। কোথায় কোথায় না খুঁজতেছি সেটা চিন্তা করার বাইরে। কোথায় মানুষের বাড়ির নিচে, কোথাও বিলে, কখনো বা কারোর বাঁশবাগানের পেছনে জলজল করে উঠছে সেই শস্য ক্ষেত। হেঁটে খুঁজতে খুঁজতেই টায়ার্ড হয়ে গেছি, তো আর ছবি তুলবো কখন?
ছাদে লোক,
ছাদের লোক কি আমাদেরকে পাহারা দেবে আমরা ফুল নষ্ট করি নাকি? এটা তাই তো।
কীভাবে তুলবো এখন?
मैं उसके अंदर घुस जाती हूँ, तो मेरा फोटो उठा दे, समझा? তাহলে কি ওর কাছে ফোন দিয়ে খবর নেওয়া যায়?
ও এখন ভয়তে পুলিয়ে বেড়াচ্ছে।
অবশেষে কিন্তু আমি অনেক সুন্দর শস্য ক্ষেত পেয়ে গেলাম।
অনেক সাধনার পর,
এই যে অনেক সাধনার পর, এই যে আমার পিছনে কি সুন্দর শস্য ক্ষেত
অনেক সাধনার পরে আমি
পেলাম এই শস্য ক্ষেত। শীতের এই সময়টা শস্য ক্ষেতের ছবি ভিডিও না করলে যেন মনে হয় শীতই কাটাইতে পারলাম না, এরকম শীতই পড়ে নাই আর কি।
শীতই পড়ে নাই।
আচ্ছা, thank you.
চলে আসুন আমাদের মুসির বাগানে, মুসির সরিষা খেতে। এবং যে দাঁড়িয়ে আছে মুসি, সমালোচনা করছে আমাদের নিয়ে।
অবশেষে একটা জিনিস না দেখালেই নয়, আজকে যে আমি শস্য ক্ষেতের ছবি তুলছি, ভিডিও করছি, সেটা হচ্ছে আমার বোরকা দেখলেই বোঝা যাবে। দেখিয়ে দাও ভাই, দেখিয়ে দাও কি পরিমাণ দাগ লাগছে শস্য ফুলের।
Yellow yellow
yellow yellow হয়ে গিয়েছে আমার কালো বোরকা, সব কালো বোরকা পরে গিয়েছে। এটা দেখাচ্ছে, আমারটা পড়তে নেই, আমি এটা দেখাচ্ছি, এটা এরকম করে। দেখ দেখ, ওই যে শস্য বাগানের যে মালিক, সে কিন্তু আমাদের নিয়ে সমালোচনা করতেছে, আমরা যে তার শস্য নষ্ট করে। দেখ প্লিজ বাজে কথা বলিস না।
করবেই তো, আমরা তো আন্ডারগ্রাউন্ডের।
নো ওয়ে, এটা কিন্তু ফানি ভিডিও হচ্ছে না এটা। আজকে আনফরচুনেটলি অনেক ছবি তুলে ফেলেছি, অনেক ভিডিও করে ফেলেছি, আর এত সুন্দর একটা দৃশ্যের মধ্যেও আসতে পেরেছি কোনো প্ল্যান ছাড়াই। আজকে কোনো প্ল্যান ছাড়াই একটা সুন্দর ট্যুর হয়ে গেল কিন্তু। সো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।